খুবই ভালো লাগে, কারণ আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমাকে চিন্তা করে বা আমাকে সারাক্ষণ আ দেখতে থাকে, ফলো করতে থাকে, তখন ভালো লাগাটা তো দ্বিগুণ বেড়ে যায়, কাজের দায়িত্ববোধটা বেড়ে যায় যে আরও ভালো কিছু করতে হবে, কারণ আমার দর্শক যারা ফ্যান ফলোয়ার তারা আমাকে ফলো করছে, ভালো ভালো কাজ করার চেষ্টা করছে। ঈদ নিয়ে আ কাজের পরিকল্পনা ওই এখনও ওইভাবে করে আ করা হয়নি, তবে দেখা যাক, আপনাদের সাথে হয়তো বা আবারও কোনো না কোনো প্রোগ্রামে দেখা হয়ে যেতে পারে। তখন যদি সে প্ল্যানিংটা তৈরি হয় তখন আমি শেয়ার করতে পারবো। সিনেমা আসলে আমি একটা কথা ক্লিয়ার করি, আমি অপু বিশ্বাস দুই হাজার সাত থেকে আমার জার্নি শুরু। দুই হাজার পনেরো পর্যন্ত বড় পর্দা ছাড়া আপনারা কোনো এন্ডোর্সমেন্টে দেখেননি। আর সাম্প্রতিক সময় দেখবেন যে কিছু আর্টিস্ট যারা এসেছেন সিনেমা ওইভাবে করে উঠতে না পেরেও কিন্তু এন্ডোর্সমেন্টে আমার থেকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছে। তো একজন অভিনেত্রী হিসেবে পাশাপাশি এখন আমি একজন মাও বটে, আমার দায়িত্ব জায়গাটা অনেক বেশি স্ট্রং। তো সেই জায়গা থেকে আমি যখন সিনেমা করেছি খুব মনোযোগ দিয়ে সিনেমা করেছি এবং আজকে খুব ভালো লাগছে একটা কথা বলতে, আমার পাশে যে নায়ক আছে, আজকে এক বুক ভালোবাসা দিয়ে আমাদের দুজনের জার্নি হয়েছিল আপনাদের দর্শকদের কাছে বড় পর্দার মধ্য দিয়ে। তো আমি যখন সিনেমা করেছি না, তখন আমাকে সাংবাদিক ভাইরাও খুঁজে পাননি, আমার ফোন নাম্বারও কারো কাছে ছিল না, কোনো এন্ডোর্সমেন্টে ছিলাম না। কিন্তু এখন সাম্প্রতিক সময় ম্যাক্সিমাম আর্টিস্ট একটা ছবি না করতে কিন্তু যেভাবে এন্ডোর্সমেন্ট করছে, তো সেক্ষেত্রে তো আমি খুবই ভালো বুঝেই কাজ করছি যে দীর্ঘ আট নয় দশ বছরের মতো আমি যখন সিনেমা করেছি তখন কোনো এন্ডোর্সমেন্টে ছিলাম না। আফটার মাদার আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ সেলিব্রিটি আমার দায়িত্ববোধ থেকে এন্ডোর্সমেন্ট করা দরকার। তো বড় পর্দা এবং এন্ডোর্সমেন্টটাকে আমি দুই ভাগেই ভাগ করে কিন্তু প্রেজেন্ট করেছি। সো আমার মনে হয় বুঝেছেন আপনারা কথা। আমি একজন নারী, আমি একজন মা, এটা আমার সর্বপ্রথম পরিচয়। তো সেফটি সিকিউরিটির ক্ষেত্রে মনে হয় যে অপর প্রান্তে যে মানুষগুলো আছে তারা আমার ভাই ব্রাদার আপনজন কেউ। এটা আসলে আমি একটি কথাই এক বাক্যে বলতে চাই যে আমাদের প্রত্যেকটা মানুষের মেন্টালিটি ঠিক পারিবারিক জায়গাটা নিতে হবে। অপর প্রান্তের মানুষ যে আমাকে বাজেভাবে ট্রিট করছে, সে বেলা সে তারও তো বাসা আছে, বাসায় যাচ্ছে, তার হয়তো বোন আছে, মা আছে, ওয়াইফ আছে বা মেয়ের সন্তান আছে। যখন তারা চিন্তা করবে যে আমার ঘরেও ঠিক এই চারটা পজিশনের মানুষ আছে আর আমি যে মানুষকে ট্রিট করছি সেও ঠিক তারও কারো হয়তো বা ওয়াইফ, মেয়ে, সন্তান, মা। তো এটা যখন মানসিকভাবে সৃষ্টি হবে তখন আমার মাঝে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। কারণ এইটা কখনোই আপনাকে আমি বাধা দিয়ে, আপনি আমাকে বাধা দিয়ে কন্ট্রোল করা সম্ভব নয়।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজেদের নিজেদের জায়গা থেকে সৃষ্টি করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, আমি দিয়ে দিচ্ছি।
আহ, উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন, তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয়, ব্যক্তিকে নয়।
হ্যাঁ দাও না কেন, ব্যাগ সম্পর্কিত বলো। যাও।
তো উনি আহ, আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই ছিল না। আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল, কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল। তো অ্যাওয়ার্ড ফাংশনে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে, আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে। সেই সময় অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা তাদের নিজের উপস্থিতিটা রাখে না।